সুস্থ থাকার জন্য আমাদের কত কিছুই না করতে হয়, কত নিয়ম মেনে চলতে হয়, কত কিছু খেতে হয়, আবার কত খাবার বাদ দিতে হয়। ঠিক তেমনিভাবে শাকসবজি আমাদের শরীরের জন্য খুবই দরকারি একটি খাবার। লাউ শাক আমরা মূলত সবাই চিনে থাকি, সবারই খুব পরিচিত একটি শাক। আজকে আমি রান্না করব এই লাউ শাকের ডগা দিয়েই ছোট চিংড়ি মাছ দিয়ে, সাথে দিয়ে দিব একটি আলু, যাতে শাকটা একেবারে মাখা মাখা হয়ে থাকে। লাউ শাক মূলত এতটা নরম হয় না, এর জন্যই মূলত আলুটা দেওয়া, যাতে আমি যখন শাকটা রান্না করব তখন যেন শাকটা একদম সুন্দর মাখা মাখা হয়ে থাকে। এই যে আমি আলুটা কেটে নিয়েছি, কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এটা কালো না হয়ে যায়। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে সব মশলা অ্যাড করে দিব। শাক রান্না করতে মূলত খুব বেশি মশলা লাগে না, যখন এটাকে শুধু শুধু ভাজি করা হয় তখন কিন্তু রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করলেই হয়ে যায়। তো আজকে যেহেতু আমি মাছ দিয়ে রান্না করবো, এর জন্য আমি নর্মালি যে সমস্ত মশলা আমরা ইউজ করে থাকি সেই মশলাগুলোই আমি দিয়ে দিব। তো শাক আমাদের শরীরের জন্য আসলে খুব উপকারী, বিশেষ করে লাউ, লাউ শাক, কুমড়ো, কুমড়ো শাক এগুলো খুবই উপকারী। আমাদের মূলত বেশ কিছুদিন যাবতই শুধু মাংস কষা কষা জিনিস খাওয়া হচ্ছিল, যার জন্যই আমাদের শরীর আসলে এখন আর জানান দিচ্ছে যে না, এগুলো আর চলবে না, এগুলো এখন বাদ দিতে হবে। তো ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তারও সেম কথাই বলেছে যে না, এই খাবারের রুটিন চেঞ্জ করতে হবে, খাবারের রুটিনের মধ্যে অবশ্যই শাকসবজির পরিমাণটাই বেশি রাখতে হবে, শাকসবজি খেতে হবে। কিন্তু ছোটো বাচ্চারা তো এগুলো আসলে শুনতেই চায় না, তবুও কী আর করা, সুস্থ থাকতে গেলে তো বেঁচে থাকতে গেলে এগুলো অনেক নিয়ম আছে যেগুলো মানতেই হবে, নয়তো অসুস্থ হয়ে পড়ে থাকতে হবে। তখন আর কি হবে বলেন, অসুস্থ হয়ে পড়ে থাকলে কে দেখবে, এটা নিজেরই কষ্ট। এর জন্য সব কিছু ভেবে যেভাবে সেই কাজ, শাক নিয়ে আসছি, শাক আজকে রান্না করব এবং প্রতিদিনের রুটিনে অবশ্যই শাক সবজি রাখার চেষ্টা করব। আমার মতো আপনারা যারা এরকম করে খাবার খান তারা অবশ্যই প্রতিদিনের রুটিনের মধ্যে শাক সবজি রাখার চেষ্টা করবেন, কারণ এই শরীর সুস্থ রাখার জন্য এর কোনো বিকল্প নেই। আসলে যারা আমরা এখন বুঝতে পারছি, যারা একেবারেই মাছ মাংস কোনো কিছুই খায় না, শুধু সবজি খায়, তারাই মূলত সবচেয়ে বেশি সুস্থ থাকে। আর আমরা এই সব মাংস, বড় বড় মাছ এগুলা খেয়ে মনে হয় দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি শাকটা দিয়ে দিলাম এবং এখানে সামান্য লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আরেকটু হলুদ গুঁড়ো, যাতে শাকের কালারটা সুন্দর আসে। আপনারা জানেন কিন্তু যে শাকটা রান্না করার পরে কিন্তু শাকের মধ্যে হলুদ গুঁড়োটা একটু বেশি দিতে হয়, নয়তো কালারটা একদম ডিসকালার হয়ে যাবে, একদম ফ্যাকাশে হয়ে যাবে। দেখেন আমার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আমার চিংড়ি এবং শাকের এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে দেখতেই, অনেক বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর কালারফুল একটা কম্বিনেশন তৈরি হয়েছে। আর চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা কেমন লাগলো জানাবেন অবশ্যই।